তো চলো সকালবেলা আগে পুকলুদেরকে খেতে দিয়ে নিই। পুকলুগুলো কি খেলা করছে সকালবেলা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো সকালবেলা এই যে মেয়েদেরকে খেতে দিলাম। আজকে ব্লগ করতে একটুও ভালো লাগছে না, তবুও চেষ্টা করছি একটুখানি কিছু ভিডিও করার। তো এই যে রান্না চাপিয়ে দিয়েছি, রান্নাঘরে চলে এসেছি।
তো চলো আগে মুসুর ডালটা চাপিয়ে দিই। আজকে মুসুরির ডাল করব আর পেঁয়াজকলি ভাজা, চিকেন আর ডালের সাথে দেখি কিছু একটা ভাজা করব। আজকে এই রান্না হবে।
তো যাই হোক, একটু পরেই মা চলে যাবে বাড়িতে। তো আমি রান্না টান্না করছি, ভাবছি মায়ের জন্য একটু, বাচ্চাগুলো রয়েছে, একটু চিকেন পাঠিয়ে দেবো, আর বাবার জন্য একটু টমেটোর চাটনি করে রেখেছি, ওটা পাঠিয়ে দেবো, আর মিষ্টি এই ওদের জন্য পাঠিয়ে দেবো। ভালো লাগছে না, অনেক দিন মা ছিল তো মনটা কেমন যেন খারাপ হয়ে গেছে।
ডালের জলগুলো গাছে দেবো, তাহলে গাছ খুব হেলদি হয় বলে। একটা ব্লগ দেখি, ওই ব্লগে বলে দেখি, ওকে দেখেই আমি এগুলো করি, চায়ের লিকার, তারপরে এইগুলো। তো একদিকে ডাল আর একদিকে পেঁয়াজ কলি চাপালাম, আর একটাতে ভাতটাও চাপিয়ে দেবো, না হলে সময়ের সাথে পারবো না। হ্যাঁ মা, আসি। তো এই দেখো ডাল ইয়ে হয়ে গেছে, ডালে জল দিয়ে দিয়েছি। চলো এবার ডালটাকে সম্বারে দিয়ে দিই। ভাতও চাপিয়ে দিয়েছি, চলো ডালটাকে সম্বারে দিয়ে দিই এবার। তো একটু পাঁচ ফোড়নে ফোড়ন দেবো মুসুর ডালের সম্বারাতে, আর একটা লঙ্কা ফোড়ন দেবো। তো এই দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, চলো এবার ডালটা ঢেলে দিই।
রেডি করে নিই তাতে করে। ডালে একটু চিনি দিয়ে দিই, মুসুরির ডাল তো। চিনিটা কালকে প্লেটে কোথায় রাখলাম দেখে খুঁজে দিই। তো এই দেখো এদিকে চিকেনটাও চাপিয়ে দিলাম। দেরি হয়ে গেছে জন্য আমি আর ভিডিওটা করলাম না, কেন না হলে ওদিকে দেরি হয়ে যাবে জানো তো। তো এই দেখো মেয়েদের মাছ গরম করে নিয়েছি। দেখো মেয়েদের মাছ গরম করলাম। চলো মেয়েদেরকে আগে খেতে দিই। চলো মা, চলো চলো, ওরা সেই ছানা খেয়েছে। চলো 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 চলো, ওলো বাবালে, চলো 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 চলো, দাও দিয়ে নি আগে। এই দেখো মেয়েদেরকে মাছ দিয়েছি, এদিকে ছুটকি আর ওদিকে বড়টা, ও ছোটোটা আবার মাথা টাথা খেতে পারে না। দেখো মাছ খাচ্ছে ও। আর এদিকে এই যে বড়টাকে দিয়েছি, না হলেই তো মারামারি করবে, না হলেই দুজনে মারামারি করবে জানো তো, ওই জন্য একটু দূরে দূরে দিই। ছোটোটা যতক্ষণ খাওয়া না হচ্ছে ততক্ষণ মায়ের কাছে আসবে না, এই খাওয়া হয়ে যাবে এসে মায়েরটা কাড়াকাড়ি করতে শুরু করবে, জানো তো। চলো ওরা মাছ খাক, আমি চিকেনটা হয়ে গেছে, চলো নামাই। তো এই দেখো চিকেন হয়ে গেছে, এই দেখো চিকেন হয়ে গেছে। এইবার আর ডাল হয়ে গেছে, মুসুরির ডাল। ও দেখো মুসুরির ডাল হয়ে গেছে। আর এ দেখো পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে, পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে। তো এই পর্যন্ত করলাম। আর বেলাতে ওই ডালের সাথে একটু ধনে পাতার বড়া করব, ব্যাস আজকে এই রান্না হবে। তো চলো, বাসি কাজ কিচ্ছু হয়নি জানো, সব থেকে বড় কথা আমি এখনো ব্রাশ পর্যন্ত করিনি। চলো বাকি কাজগুলো করে নিই। মায়ের জন্য এই সোয়েটারটা কিনেছি আর এই উলের ব্লাউজটা কিনেছি মা।
তো যাই হোক, মায়ের বাড়ি চলে যাওয়াটা আমি ওটা আর ক্যাপচার করিনি, করতে পারিনি, আর করিও না, চেষ্টাও করি না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো। ব্লগটা এখানেই এন্ড করছি।